আপনি মারা যাবেন, আপনাকে চারজন চার কাঁধে বহন করে নিয়ে যাবে। আপনি হলেন বিয়ের যাত্রী, মানে আমার রসুল পাককে দেখার মতো আনন্দ আর কিছু হয় না। নবীর সঙ্গে কবরের মধ্যে প্রত্যেক ব্যক্তির দেখা হবে, অনেকে চিনবে, অনেকে চিনবে না। আমার নবী বলে, এক শ্রেণীর মানুষগুলো চিনবে রে, ওই শ্রেণীর মানুষের নাম হবে ইমানদার, ইমানদার। ওয়া আম্মাল মুনাফিক ওয়াল কাফের, যদি সে মুনাফিক এবং কাফের হয়, তারা বলবে, ফায়াকুলু, তারা তখন বলবে, কি বলবে? লা আদরি, লা আদরি, আফসোস, আফসোস, আমি এনারে কোনোদিন দেখি নাই, এনারে চিনি নাই। আরে তুমি চিনবা কেমনে? নবীর শানে তো দুরূদ পড়ো নাই, তুমি চিনবা কেমনে? নবীকে তো ভালোবাসো নাই। এরে বাবা রে, মনে চেনে পাপ, ছাওয়ায় চেনে বাপ। কথা কন, কথা কন, ঠিক কি ঠিক না? মনে চেনে বাপ, ছাওয়ায় চেনে বাপ। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহ পাক রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এখন থেকে আমরা নবীরে দেখি নাই, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য যুবক ভাইরা রে, আমার নবীজি বলেন, যারা পৃথিবীর জমিনে আমি নবীকে মোহাব্বত করবে, ভালোবাসবে, আমি রসুলের সঙ্গে প্রেম করবে, ওই ব্যক্তিগুলো কবরে যাওয়া মাত্রই আমি নবীরে চিনতে পারবে, চিনতে পারবে। কেন, কেন, কেন? যে আমি রসুলের প্রেম ভালোবাসা যাদের অন্তরে থাকবে, ওই প্রেমে আমি নবীরে চিনাই দিবে। কথা কন ঠিক কি ঠিক না?
গভীর মনোযোগের কান লাগান। এইবার হযরতে খাজা খিজির আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হলো। মুসা কালিমুল্লাহ বলেন, সালাম প্রদান করেন, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, এই আল্লাহর ওলি, আপনার প্রতি সালাম বর্ষিত হোক, আপনার উপরে রহমত বর্ষিত হোক। সালাম প্রদান হয়ে গেল। হওয়ার পরে এইবার বললেন, আমি আপনার কাছে থাকার জন্য আসলাম। হযরতে খাজা খিজির আলাইহিস সালাম বললেন, আপনি আমার সঙ্গে থাকতে পারবেন না। কেন? আমার কাছে থাকতে হলে শর্ত আছে। আমি যা কিছু করব আপনি দেখবেন, কিন্তু বলতে পারবেন না। জোরে কয় না, আরো জোরে। খাজা খিজির আলাইহিস সালাম বলেন, আমি যাহা কিছু করব আপনি দেখবেন, কিন্তু প্রশ্ন করতে পারবেন না।
ঠিক আছে, আমি দেখবো কিন্তু প্রশ্ন করব না,
আমি আপনার সঙ্গে থাকবো।
এইবার যখন নদী পথে রওনা হলেন, নৌকার মধ্যে আরোহণ করলেন, নৌকা যায় যায়, নৌকাটি যখন নদীর মাঝখানে চলে গেলেন, হযরতে খাজা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকার নিচতলা থেকে একটা তক্তা উঠাই দিলেন। একটা তক্তা উঠাই দিলেন, পানি দেখা যায় কিন্তু পানি ভিতরে ঢুকে না। নবীকে আমার মতো বলো, নবীকে আমার মতো বলো। আরে আমার রসুলের পাকে সাধারণ তুমি বলে চিৎকার করো, নবী তো একজন সাধারণ মানুষ। এখানে দেখেন মুসা কালিমুল্লাহ নৌকার উপরে, খাজা খিজির ইসলাম নৌকার উপরে, নৌকা থেকে একটা তক্তা উঠাই দিলেন, পানি দেখা যায়। পানির কাজ কি বলেন? যেখানে ছিদ্র পাবে সেখানে প্রবেশ করবে। কতক্ষণ ঠিক কি ঠিক না? কিন্তু এক ফোঁটা পানিও ওই নৌকাটির ভিতরে প্রবেশ করে না, এক ফোঁটা পানিও যায় না, পানিও চিনে। এই নৌকাটির উপরে যারা আরোহণ করেছে এনারা সাধারণ সাধারণ কোন মানুষ নয়, একজন কালিমুল্লাহ আর একজন ওলিউল্লাহ। একজন কালিমুল্লাহ, একজন ওলিউল্লাহ। পানিও চেনে আল্লাহর ওলিকে, পানিও চেনে নবীকে। ওরে তুমি কেমন মানুষ, তুমি নবীরে চিনলা না। কথা বলেন ঠিক ঠিক না? আমার নবীরে পাথর চিনে, আমার নবীরে মাটি চিনে, আমার নবীরে গাছে চিনে, আমার নবীরে পাহাড় চিনে, আমার নবীরে আসমান চিনে, আমার নবীরে জমিন চিনে, আমার নবীরে চন্দ্র চিনে, আমার নবীরে সূর্য চিনে, আমার নবীরে তারকা চিনে, সব কিছু আমার নবীকে চিনে। আমার মায়ার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে হাত মোবারক উত্তোলন করলেন। যেই মাত্র হাত উত্তোলন করলেন, করার সাথে সাথে শুধু আঙ্গুল ইশারা করলেন, চন্দ্রটি দুই ভাগ হয়ে যায়, দুখণ্ডিত হয়ে যায়। কারণ যুবক ভাইয়েরা আমার, ও মুরব্বী বাবাজি দেখো, গভীর মনোযোগের কান লাগান, ওই চন্দ্র জানে এই আঙ্গুল মোবারক অন্য কোন মানুষের আঙ্গুল মোবারক নয়, অন্য কারো আঙ্গুল মোবারক নয়, ইনি তার আঙ্গুল মোবারক। সেই নবী যদি না হইতো, আমি আসমানের মধ্যে আশ্চর্য চন্দ্র আছি, এই চন্দ্র আমি হইতাম না। এই নবী যদি না হইতো আসমান হইতো না, এই নবী যদি না হইতো জমিন হইতো না, এই নবী যদি না হইতো কোনো কিছুই হইতো না। এই আমার যুবক ভাইরা, তাহলে নবীকে সবকিছু চিনতে পারে, কিন্তু বেয়াদবি এই মানুষে করে, মানুষে নবীকে চিনতে পারে না, আশরাফুল মাখলুকাতে নবীকে চিনতে পারে না, অন্যান্য মাখলুক নবী চিনতে ভুল করে না। কথা কোন ঠিক কি ঠিক না? আমার নবী নূরের নবী, মাটির নবী না।
আমার নবী নূরের নবী, মাটির নবী না। ওই নবীকে নিজের মতো মনে করো না, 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 ওই নবীকে নিজের মতো মনে করো না। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার করে বলেন, ইয়া রাসূলুল্লাহ।
চলবে? আরে বাবা, 2:30 পার হয়ে গেছে, 2:30 পার হয়ে গেছে, আর লম্বা করছি না। একটু গভীর মনোযোগের কান লাগান রে যুবক ভাইরা আমার। হযরতে খাজা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র নৌকাটি ফুটো করে দিলেন, এইবার মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলেন, ও খাজা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি কি কারণে নৌকাটি ফুটো করলেন? আপনি কেন নৌকাটি ফুটো করলেন? খাজা খিজির আলাইহিস সালাম বলেন, ও মুসা কালিমুল্লাহ, ও মুসা কালিমুল্লাহ, আমি বলেছিলাম আপনি দেখবেন কিন্তু প্রশ্ন করতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, চলেন। এইবার যখন নদী পার হয়ে গেল, নদী পার হওয়ার পরে এইবার রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে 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 এক দল ছেলে, যুবক ছেলেরা খেলতেছে খেলতেছে। ওই ছেলেদের মধ্য থেকে একটা ছেলের চেহারা সুন্দর, ওই ছেলেটাকে ধরে আনলেন। আনার পরে হযরত খাজা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে মেরে দিলেন। মুসা কালিমুল্লাহ কয়, ছেলেটার তো কোনো অপরাধ নাই, আপনি কি কারণে ছেলেটাকে মারলেন আমারে বলেন। মুসা কালিমুল্লাহর কথা শুনে খাজা খিজির আলাইহিস সালাম বলেন, আপনি আপনার রাস্তায় যান, আমি আমার রাস্তায় গেলাম, আপনি আমার সাথে থাকতে পারবেন না। আমি বলেছি আমি যাহা কিছু করব আপনি দেখবেন কিন্তু বলতে পারবেন না। বলে আচ্ছা ঠিক আছে, আর বলতাম না, চলেন চলেন চলেন। সামনে যেতে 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 ক্ষুধা লেগে গেছে। মুসা কালিমুল্লাহ কয় ক্ষুধা লেগে গেছে। বলে যান আপনার খাদেমকে পাঠাইয়া দেন, এই এলাকাবাসীর কাছে কিছু খাওয়া চেয়ে নিয়ে আসুক, আমরা খাবো খাবো, ক্ষুধার্ত ক্ষুধা আমাকে লেগেছে। এইবার যখন ওই খাদেম চলে গেল কিছু আনার জন্য, সবার কাছে চাইলেন কিন্তু কেউ দেয় নাই, কোনো কিছু দেয় নাই। যখন পাইল না, না পাওয়ার পরে যখন যাচ্ছিলেন, একটা প্রাচীর পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, একটা দেয়াল পড়ে যাচ্ছে। মুসা কালিমুল্লাহ যায়, খাজা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যায়।
এইবার যেতে যেতে এইবার খাজা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আঙ্গুলের ইশারায় ওই প্রাচীরটাকে একদম সোজা করে দিলেন। মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, ও খাজা খিজির, কেন আপনি অপকারের অপকার করলেন? পারিশ্রমিক ছাড়া আপনি অপকার করলেন। ওদের কাছে খানা চাইলাম, খানা দিল না, আপনি তাদের কেন ওয়ালটা সোজা করে দিলেন, অথচ তারা খাওয়া দিল না? মুসা কালিমুল্লাহর কথা শুনে খাজা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, এখন আর থাকা হবে না, আর সম্ভব নয়, আপনি চলে যান, চলে যান, আপনি আপনার রাস্তায় চলে যান, আমি আমার রাস্তায় চলে গেলাম। মুসা কালিমুল্লাহ বলে, আমি আর থাকতেও চাই না, তবে আমার তিনটা প্রশ্নের উত্তর দিয়ে যান, এই তিনটা কাজ কেন করছেন বলেন, বলেন।